নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিকের বাংলার বহুরূপী কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে। তা প্রশ্নের মান অনুযায়ী আমি বিভক্ত করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। আর এই প্রশ্নের মান অনুযায়ী তোমরা করলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর আমি প্রশ্নের মান অনুযায়ী যেমন বিভক্ত করে দিয়েছি, তেমন প্রশ্ন থেকে আমি বলে দেব যে কোনটা তোমাদের এইবারে পরীক্ষায় অবশ্যই পড়বে এবং আমি স্টার মার্কস দিয়ে বলে দেব। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন সাজেশানের ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজে ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই আজকে আমরা আলোচনা করছি বহুরূপী। আর এর আগের মাধ্যমিকের বাংলার সাজেশানের ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমি নিচের লিঙ্ক দিয়ে দেবো অথবা ওপরের আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাই আজকে আমরা আলোচনা করছি বহুরূপী প্রশ্নের মান একেতে কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেব। একের দাগে প্রশ্নে বলেছে, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর চমকে ওঠার কারণ কি? তারপর দুয়ের দাগে প্রশ্নে কি বলেছে, মাস্টার মশাই একটুও রাগ করেনি, বরং একটু তারিফই করলেন, তারিফ করার কারণ কি? তারপর তিনের দাগে প্রশ্নে কি বলেছে, হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়ে একরকম চলে যাচ্ছে, কীরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে সেটা তোমাদেরকে লিখতে হবে। তারপর চারের দাগে প্রশ্নে কি বলেছে, চারের দাগে প্রশ্নে বলেছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের কথা এখানে বলা হয়েছে? এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো, এটা অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে আমরা চলে আসছি পাঁচের দাগে। পাঁচের দাগে প্রশ্নে বলেছে, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, কোন গল্পের প্রসঙ্গ উদ্ধৃতাংশে রয়েছে সেটা তোমাদেরকে লিখতে হবে। এইটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, কোন গল্পের প্রসঙ্গ উদ্ধৃতাংশে রয়েছে, এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো।
এরপর আমরা চলে আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলেছে জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য বিরাগীকে কত টাকা দিতে চেয়েছিলেন? এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তা এই তিনটে প্রশ্ন অর্থাৎ চারের দাগের, পাঁচের দাগের আর ছয়ের দাগের, এই তিনটে প্রশ্ন তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে, যেটা হচ্ছে প্রশ্নের মান একে এক অনুযায়ী তোমাদের এই তিনটে প্রশ্ন অবশ্যই আসবে। এরপর আমরা চলে আসছি প্রশ্নের মান তিনে। প্রশ্নের মান তিনেতে কি আছে দেখে নেব। যে একের দাগে বলেছে সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন, সেটা আলোচনা করতে বলেছে। তা ছোট প্রশ্ন হিসেবে তোমরা এই এই প্রশ্নটা করতে পারো, যেটা বলেছে সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে। তা এক নম্বর প্রশ্ন অনুযায়ী এইটা আসতে পারে, তাই তোমরা অবশ্যই করবে। তারপর আমরা চলে আসছি দুয়ের দাগে প্রশ্নে, তাই এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো একের দাগে প্রশ্নটা। তারপর দুয়ের দাগে বলেছে আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে এ কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন, সেটা আলোচনা করতে বলেছে। তা তিন নম্বর প্রশ্নের অনুযায়ী তোমরা খুব বড়োভাবে লিখবে না, তিন নম্বর অনুযায়ী যেটা সহজ এবং সংক্ষেপে তোমরা লিখবে, যেটা প্রশ্নে অন্তত বলেছে সেরকমভাবে লিখবে। তারপর তিনের দাগের বলেছে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের বৈচিত্র্যকে নাটকীয় বলা হয়েছে কেন, এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো, এটা অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। তারপর চারের দাগে বলেছে হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিল, সেইটা তোমাদেরকে লিখতে হবে। তারপর আমরা চলে আসছি প্রশ্নের মান পাঁচেতে। তা প্রশ্নের মান তিনেতে তোমরা এই তিনের দাগে প্রশ্নটা করলে অবশ্যই তোমরা কমন পাবে। তারপর প্রশ্নের মান পাঁচেতে কি বলেছে, একের দাগে বলেছে বহুরূপী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপর আমরা চলে আসছি পরের প্রশ্নে। দুয়ের দাগের বলেছে চমকে উঠলেন জগদীশ বাবু, জগদীশ বাবুর পরিচয় দাও, তিনি কেন চমকে উঠলেন সেইটা আলোচনা করতে বলেছে।
তারপর তিনের দাগের বলেছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। বহুরূপী গল্প অনুসরণে সেই চমৎকার ঘটনাগুলির পরিচয় দাও। এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে পরের প্রশ্ন কি আছে চারের দাগের, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি, উক্তিটি কার, কোন প্রসঙ্গে তার এই মন্তব্য, মন্তব্যের আলোকে বক্তার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে পাঁচের দাগে প্রশ্নে বলেছে জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনাটি ঘটেছিল তা বর্ণনা দাও। এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে পরের প্রশ্ন বলেছে ছয়ের দাগে বহুরূপী কাদের বলে, এটা ছোট প্রশ্ন হিসেবে করতে পারো। বহুরূপী গল্পে বর্ণিত বহুরূপী চরিত্রটি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। এটাও তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তা তোমরা এই প্রশ্নের মান পাঁচেতে একের দাগের, তিনের দাগের, চারের দাগের আর পাঁচ আর ছয় এই কয়েকটি প্রশ্ন করলে অবশ্যই তোমরা প্রশ্নের মান পাঁচ অনুযায়ী তোমরা পরীক্ষায় কমন পাবেই এই বহুরূপী গল্পে। তা এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।